শতকরা মানে হলো একশোর মধ্যে কত এটার হিসাব। তিরিশ পার্সেন্ট মানে হয়েছে একশোর মধ্যে তিরিশ, বিশ পার্সেন্ট মানে হচ্ছে একশোর মধ্যে বিশ। একটা স্কুলে ধরি ছাত্র আছে একশো জন, এখন যদি বলে তিরিশ পার্সেন্ট উপস্থিত আছে, তার মানে হইল একশোর একশো জন ছাত্রের মধ্যে তিরিশ জন উপস্থিত আছে। যদি বলে ক্লাসে বিশ পার্সেন্ট ছাত্র উপস্থিত আছে, তাহলে বোঝায় একশো জনের মধ্যে বিশ জন উপস্থিত আছে। আচ্ছা, এখন ক্লাসে ছাত্র একশো জন না হয়ে যদি চল্লিশ জন হইতো, তখন যদি বলতো যে বিশ পার্সেন্ট উপস্থিত আছে, তাহলে ক্লাসে কতজন উপস্থিত আছে? তো বিশ পার্সেন্ট মানে একশোর মধ্যে বিশ জন, মানে একশোর মধ্যে বিশ হইলে চল্লিশের মধ্যে কত হবে? প্রশ্নটা এরকম যে চল্লিশের বিশ পার্সেন্ট কত, এরকম এটা এটার মানে হচ্ছে একশোর মধ্যে বিশ জন উপস্থিত থাকলে চল্লিশের মধ্যে কত। তো এটা ঐকিক নিয়মে আমরা করতে পারি যে একশোর মধ্যে উপস্থিত আছে বিশ জন, তো একজনের মধ্যে আছে একশো ভাগের বিশ, তো চল্লিশ জনের মধ্যে কত আছে? একশো ভাগের বিশ গুণ চল্লিশ। আচ্ছা, তো এটা শর্টকাটে কীভাবে করতে পারি, এই এত বড় করে না লেখা আমি বিশ পার্সেন্ট মানে তো একশো ভাগের বিশ, তো এটার সাথে আমি চল্লিশ গুণ দিয়ে দেবো, তাহলে উত্তর পেয়ে যাব আটজন। আবার বিশ পার্সেন্ট বলতে জিরো পয়েন্ট টু হয় আর কি, মানে বিশকে একশো দিয়ে ভাগ দিলে জিরো পয়েন্ট টু হয়। এই দুইটা শূন্য আছে, দুইটা শূন্যের জন্য দশমিক এখান থেকে দুই ঘর সামনে হবে আর কি, দশমিক দুই হবে। বিশ পার্সেন্ট মানে দশমিক দুই। কোনো কিছুর বিশ পার্সেন্ট বার করতে গেলে দশমিক দুই দিয়ে ওইটার গুণ দিয়ে দেবো। চল্লিশের বিশ পার্সেন্ট কত? চল্লিশের সাথে জিরো পয়েন্ট টু গুণ দিলে যত আসবে এটা হচ্ছে চল্লিশের বিশ পার্সেন্ট। যদি বলি পনেরোর বিশ পার্সেন্ট কত, পনেরোর সাথে জিরো পয়েন্ট টু গুণ দিয়ে দেবো। পাঁচের বিশ পার্সেন্ট কত, পাঁচের সাথে জিরো পয়েন্ট টু গুণ দিয়ে দেবো, তাহলে পাঁচের বিশ পার্সেন্ট পাওয়া যাবো। আবার এই জিরো পয়েন্ট টু সমান সমান কিন্তু ওয়ান বাই ফাইভ বা পাঁচ ভাগের এক। তো কোনো কিছুর বিশ পার্সেন্ট বের করতে চাইলে ওইটার সাথে পাঁচ ভাগের এক গুণ দিয়ে দেবো। আর পাঁচ ভাগের এক গুণ দেওয়া, কোনো কিছুর সাথে পাঁচ ভাগের এক গুণ দেওয়া মানে ওই সংখ্যাকে পাঁচ দেওয়া ভাগ দেওয়া। তো বিশ পার্সেন্ট বের করতে চাইলে কোন কোনো সংখ্যার বিশ পার্সেন্ট বের করতে চাইলে ওই সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে বিশ পার্সেন্ট পাওয়া যাবে পাওয়া যাবে। চল্লিশের বিশ পার্সেন্ট কত? চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ দিলাম, তাহলে কত পাইতেছি? আট। এটা হচ্ছে চল্লিশের বিশ পার্সেন্ট। যদি আমরা বিশের বিশ পার্সেন্ট বের করতে চাইতাম তাহলে কীভাবে করতাম? বিশকে পাঁচ দিয়ে ভাগ দিতাম, এতে উত্তর কত হয়? চার। তো বিশের বিশ পার্সেন্ট চার। ষাটের বিশ পার্সেন্ট কত? ষাটকে পাঁচ দিয়ে ভাগ দিলে যত আসে বারো। এটা হচ্ছে ষাটের বিশ পার্সেন্ট। তো কোনো কিছুর বিশ পার্সেন্ট মানে ওইটাকে পাঁচ দিয়ে ভাগ দেওয়া ভাগ দিয়ে দেওয়া। যেমন পঁচিশের বিশ পার্সেন্ট কত? পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ, এটা হচ্ছে পঁচিশের বিশ বিশ পার্সেন্ট। তিরিশের বিশ পার্সেন্ট কত? তিরিশকে পাঁচ দেওয়া ভাগ, এটা হচ্ছে তিরিশের বিশ পার্সেন্ট। আবার পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের পঁচিশ।
বা এটা সমান সমান কিন্তু এই জিরো পয়েন্ট টু ফাইভ, এই দুইটা শূন্যের জন্য দশমিক দুই গড় সামনে আসলো দশমিক দুই পাঁচ, বিশ পার্সেন্ট মানে দশমিক দুই পাঁচ। আবার এটা সমান সমান এক এক বাই চার বা চার ভাগের এক। তো কোনো কিছুর পঁচিশ পার্সেন্ট যদি বের করতে চাই, শর্টকাটে কী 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 করতে পারি, ওই ওইটাকে ওয়ান বাই ফোর দিয়ে গুণ দেন, আর ওয়ান বাই ফোর দিয়ে গুণ দেওয়া যে কথা, চার দেওয়া ভাগ দেওয়া একই কথা। তো কোনো কিছুর পঁচিশ পার্সেন্ট বের বের করতে চাইলে আমরা ওইটাকে চার দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে পেয়ে যাবো। যেমন চল্লিশের পঁচিশ পার্সেন্ট কত, চল্লিশকে চার দিয়ে ভাগ দশ। বত্রিশের বিশ পঁচিশ পার্সেন্ট কত, বত্রিশকে চার দিয়ে ভাগ কত হইব, আট হইব, চার আটা বত্রিশ। এরকমভাবে একশোর পঁচিশ পার্সেন্ট কত, একশোকে চার দেওয়া ভাগ, চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ। তো কোনো কিছুর পঁচিশ পার্সেন্ট বের করতে চাইলে চার দিয়ে ভাগ দিয়ে দেবো, আমাদের আমরা সহজে মান পেয়ে যাব। বা ষাটের পঁচিশ পার্সেন্ট কত, ষাটকে চার দেওয়া ভাগ, তো কত পাইলাম বিশ। আবার দশ পার্সেন্ট মানে হইল একশো, একশোর মধ্যে দশ, বা এটা সমান সমান জিরো পয়েন্ট ওয়ান, এই দুইটা শূন্যের জন্য দশমিক এই দুই করে আগাইলো দশমিক এক। আবার এটাকে আমরা এভাবে লিখতে পারি এই এক বাই দশ। তো কোনো কিছুর দশ পার্সেন্ট আমরা কীভাবে বের করতে পারি, ওইটার সাথে এই জিরো পয়েন্ট ওয়ান গুণ দিয়ে দেবো, অথবা ওইটার সাথে এক ভাগের দশ গুণ দিয়ে দেবো। আর এক ভাগের দশ গুণ দেওয়া মানে দশ দেওয়া ভাগ। তো কোনো কিছুর দশ পার্সেন্ট বের করতে চাইলে ওটাকে দশ দিয়ে ভাগ দিয়ে দেবো, পনেরোকে দশ দিয়ে ভাগ দিলে ওয়ান পয়েন্ট ফাইভ হয়, এই একটা শূন্যের জন্য দশমিক এক ঘর সামনে আসছে। যদি যদি বিশের দশ পার্সেন্ট তাহলে কত হবে, দশ দেওয়া ভাগ মানে দুই হবে। যদি পঁয়ত্রিশের দশ পার্সেন্ট কত, থ্রি পয়েন্ট ফাইভ। যদি একশো সতেরোর দশ পার্সেন্ট কত, একশো সতেরোকে দশ দেওয়া ভাগ তাহলে কত, এগারো দশমিক সাত। তো এইভাবে আমরা দ্রুত শতকরা বের করতে পারি।